খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। সকাল থেকে আমার এই একটাই জিনিস দেখছি যে দর্শকদের যে রিভিউজ, দর্শকদের যে উচ্ছ্বাস বরবাদ দেখার পর আবার দেখার জন্য যে উচ্ছ্বাস, এটা আমার কাছে আসলে অকল্পনীয় একটা ব্যাপার।
<clears throat> এবারের ঈদে যেটা হচ্ছে যে সবকটা মানে বিশেষ করে সিঙ্গেল স্ক্রিন গুলোই হচ্ছে মানে আপনি বলছিলেন যে হল মালিকদের জন্য হচ্ছে বরবাদ অন্য ধরনের একটা ফিলে নিয়ে যাবে। তা কি মনে হয়েছে যে আজকে ঈদের দিন ফার্স্ট ডে শো শেষ হয়েছে, মানে এখনো লাস্ট শো হয়তো চলমান, সেই জায়গাটা এখন কি মনে হচ্ছে যে হল মালিকদের জন্য আপনি আসলে কতটা গিফট হিসাবে দিতে পেরেছেন বলে মনে করছেন?
এখন পর্যন্ত আমার কাছে যা রিপোর্ট এসছে, হল মালিকদের সবারই রিপোর্ট হচ্ছে ভেরি গুড রেসপন্স, মানে ওনারাও ভালো রেসপন্স পাচ্ছেন সব জায়গা থেকে। ইভেন আপনার মফস্বলে যে সিনেমা হলগুলো আছে সেখানেও মোটামুটি হাউসফুল চলছে। তো ওনারা বেশ খুশি যে একটা বড় সিনেমা ওনারা নিয়ে যেতে পেরেছেন এবং সিনেমাটা ওনারা এফোর্ড করে চালাতে পারছেন। এটা মানে আমার কাছে এটাও একটা সার্থকতা যে ওনারা খুশি।
যেটা যেটা আপনি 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 বলছিলেন যে বরবাদ যদি দর্শকরা ভালোভাবে গ্রহণ করে তাহলে আপনি একটা সাকসেস পার্টি দিবেন। তাহলে আমরা একটু জানতে চাচ্ছি যে দর্শকরা অলরেডি গ্রহণ করেছে, দর্শকদের যে রিভিউটা পাচ্ছি, তাহলে আমরা সাকসেস পার্টিটা কবে পাচ্ছি?
আরো 3 দিন যাক, ঈদের 3 দিন শেষ হোক তারপর।
Okay,
না, এছাড়া আরেকটা প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে অনেক দর্শক বলছেন যে তুফানের শাকিব খানের এর আগে যে সিনেমা ছিল তুফানের সাথে অনেকে বরবাদ কম্পেয়ার করছে, অনেকেই বলছেন যে তুফানের সাথে একদম বরাবর হয় নাই, আবার অনেকেই বলছেন হয়েছে। এ বিষয়ে আপনার কি মত?
প্রত্যেকটা সিনেমার একটা বেঞ্চমার্ক থাকে। তুফান তুফানের জন্য ভালো ছিল, তুফানের পর বরবাদ বরবাদের জন্য ভালো, এরপর বরবাদের পর যেটা আসবে এটা বরবাদের চাইতে ভালো হতে হবে, আমার কাছে সেটা মনে হয়। আমি বেটার করার চেষ্টা করেছি। তুফান তো আমি দেখেছি, আমি তুফান দেখার পরে আমার যেটা মনে হয়েছে যে না, আমাকে কিছু বানাতে হলে হয় এই মাপের বানাতে হবে, নাহলে এর চাইতে ভালো বানাতে হবে, এর চাইতে কম বানানো যাবে না। এখন আমি আমার নিজের সিনেমাতে নিজেই প্রেশারে আছি, এরপরের সিনেমা আমাকে এর চাইতে বা বরবাদের চাইতে ভালো বানাতে হবে।
এই সিনেমাতে অনেক গুণী আর্টিস্ট, অনেক বড় বড় আর্টিস্টকে আপনি একত্র করেছেন। এই বড় সিনেমাতে কি
থাকবে, গল্পের প্রয়োজনে অনেকেই থাকতে পারে, সে পুরোটাই ডিপেন্ড করছে গল্পের উপরে।
নতুন কোনো মুখ নিয়ে কাজ করার
হতে পারে, হতে পারে।
সবসময় দর্শকদের উদ্দেশ্যে বরবাদ নিয়ে
বরবাদ নিয়ে বলবো, বরবাদে বরবাদময় হোক আপনাদের এই ঈদ। আপনার পাশে থাকুন, বরবাদের পাশে থাকুন, বাংলা সিনেমার পাশে থাকুন, অন্যান্য সিনেমাগুলোও দেখুন। সবাই সিনেমা হলমুখী হন এবং সিনেমা হলে যেয়ে সিনেমা দেখুন। Thank you.
thank you.